পরীমনির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ঢাকা আদালত। ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা অভিযোগের ভিত্তিতে এই পদক্ষেপ। তিনি জানান যে তাকে আক্রমণ এবং মৃত্যুর হুমকি দেওয়া হয়েছে। ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট রবিবার পরীমনির গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। পরীমনির আইনজীবী নীলাঞ্জনা রিফাত বাংলাদেশের সংবাদ মাধ্যমকে তেমনই জানিয়েছেন। একই মামলায় আদালত কস্টিউম ডিজাইনার জুনায়েদ বাগদাদি জিমির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। পরীমনির আইনজীবী জানান যে রবিবারে নাসিরের দায়ের করা মামলার শুনানি নির্ধারিত ছিল। পরীমনির পক্ষে তিনি শুনানির জন্য আরও সময় চেয়ে একটি আবেদন জমা দেন, কিন্তু আদালত তা খারিজ করে অভিনেত্রীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। নায়িকা আদালতে অনুপস্থিত থাকায় বিচারক তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন বলে জানিয়েছেন তার আইনজীবী। 2022-এর 18 জুলাই ব্যবসায়ী নাসির ঢাকা আদালতে পরীমনি ও তার সহযোগীদের বিরুদ্ধে হামলা ও হত্যা চেষ্টার অভিযোগ করেন। তার অভিযোগ, 2021-এর 8 জুন নায়িকা এবং তার সহযোগীরা সফরবোট ক্লাবে প্রবেশ করেন এবং ওয়াশরুম ব্যবহার করেন। পরে তারা ক্লাবের ভিতরে বসে মদ্যপান করেন। রাত 1টা 15টার দিকে যখন তারা ক্লাব থেকে চলে যাচ্ছিলেন, পরীমনি তাকে ডেকে বিনামূল্যে একটি হুইস্কির বোতল দিতে চাপ দেন। তিনি তা না করতে চাইলে পরীমনি তাকে গালিগালাজ করেন এবং একটি গ্লাস ছুঁড়ে মারেন, যা তার মাথা এবং বুকে আঘাত করে। তারপরেই নায়িকার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন তিনি।